তারা মেনে নিতে রাজি হলো না, বরং আমার নবী মুস্তাফাকে সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে এত কষ্ট দিয়েছিল, পা থেকে গুড়কে দিয়েছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এত সুন্দর কথা বলার পর আল্লাহর নবীকে এমন করে কষ্ট দিতে লাগলো, আল্লাহর নবীকে পাহাড় থেকে গুড়িয়ে দিল। গুড়িয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীর সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল, একমাত্র রক্ত মাখা ছাল ছাড়া আর কিছুই ছিল না। এত কষ্ট। আমরা কালমা পড়েছি, আমাদেরকে কোনো কষ্ট পেতে হয়নি, কোনো দুঃখ পেতে হয়নি, কোনো জ্বালা যন্ত্রণা পেতে হয়নি, কারো দ্বারা আক্রমণ হতে হয়নি, কারো দ্বারা লাঞ্ছিত হতে হয়নি, অপমান অপদস্থ হতে হয়নি। বাবা, কালমা পড়তে গেলে আমরা কত সম্মানিত হয়েছি জগতের বুকে, এই সম্মানটুকু আজ আমরা রাখতে পারি না। রাখতে পেরেছি? পারিনি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম শুধু কালমা পড়লে নয়, কালমা পড়ে এত কষ্ট পেয়েছিল। হযরত বেলাল হাবশী কালমা পড়েছিল, বেলাল উম্মায়ার ঘরে তিনি নৌকর চাকর ছিলেন। বাবা, উম্মিয়া জানতে পারলে কি, ও বেলাল হাবশী, ও বেলাল, তুমি আমারই খাও আমারই পড়ো, আমি তোমাকে সবকিছু চালান করি, ও অথচ তুমি আমার এই পূজা পর্বত না করে আমাদের ধর্ম থেকে বাহির হয়ে গিয়েছো, আর তুমি ওই মুস্তফার ধর্মে ওই নবী মুস্তফার কালেমা পড়ে ঈমান এনেছো। বলো তুমি কালেমাটা ছাড়বে কি না? যদি তুমি না ছাড়ো আমি এমন করে তোমাকে কষ্ট দেব, কষ্ট সহ্য করতে না পেরে তুমি কালমা ছেড়তে বাধ্য হবা, তুমি কালমা ছাড়তে বাধ্য হবা, বাধ্য হবা। আর এখন আমাদেরকে কষ্ট পেতে হচ্ছে না বাবা, আমরা এমনিতেই ছেড়ে দিয়েছি, সব ছেড়ে দিয়েছি, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে পাগল আছি। হ্যাঁ, দুনিয়া কতদিন কার? হ্যাঁ, আজ তুমি দুনিয়া করছো, কালকে দুনিয়া ছেড়ে দিতে হবে। আজ তুমি দুনিয়ার সংসারে মায়া মমতায় পড়ে গিয়ে, বেটা বেটির মমতায় পড়ে গিয়ে, সংসারের মায়ায় পড়ে গিয়ে বড় বড় অট্টালিকা করতে আসো, করতে করতে তোমার সময়টা ফুরিয়ে যাবে। যেই দিন তোমার ফুরিয়ে যাবে সেই দিন তোমার কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে। হাজির হয়ে গেলে আর তোমাকে ছাড়বে না, তুমি চলে যাবে, মসজিদে এলান হয়ে যাবে, অমুকার বাড়িতে নাই, আজ দেখেছেন এত সুন্দর বাড়ি, এ বাড়ি থাকবে, এ ঘর থাকবে? থাকবে না। এলান হবে একদিন। তাই এলানের আগে তোমাকে ওই বাড়িটাও সুন্দর করার চেষ্টা করতে হবে। তাই আমি আর ওদিকে যাচ্ছি না। হযরত বেলালকে ওই উম্মিয়া করলো কি, ওই পাষাণটা করলো কি, তোমাকে আমি এমন কষ্ট দেব, এমন আমি কষ্ট দেব, ওই কষ্ট তুমি সইতে পারবে না, আর সহ্য করতে না পেরে তুমি ঈমান ছেড়ে দেবে, ঈমান হারা হয়ে যাবে, নবীর প্রেম আর জাগবে না, নবীর কথা আর মনে পড়বে না। ওই পাষাণটা করলো কি, উম্মিয়া করলো কি, বেলালকে ওই পায়ার সাথে বেঁধে দিল বাবা, পায়ার সাথে বেঁধে দিলে রে মা, বেঁধে দিলে। হ্যাঁ, আমরা যেমন চোর বাঁধি, আমরা যেমন বদমাশকে বাঁধি, যাই হোক না কেন, ওই রকম ভাবে বেলালকে বেঁধে দিল পায়ার সঙ্গে, বেঁধে দিল। বেলালকে চোখ রাঙা করে বলল, বেলাল তোমাকে বাধা হয়ে গেল, তুমি সারিবা কি না? বলছি কি, ওরে উম্মিয়া শোনো শোনো, তোমার ওই রক্ত মাখা চক্ষু দেখে আমি ভয় পাই না, যেইখানে আমার প্রেম নিমিত্ত হয়ে গিয়েছে সেইখানে তোমার চাবুক চালালেও পৌঁছিবে না। চাবুক চালাতে গেলেও সেই চাবুক যাবে না। যেমনই চাবুক চালিয়েছে, বেলাল বলছে আহাদ আহাদ শব্দ বলতে লাগলো, এত জোরে চাবুক মারতে লাগলো বাবা, কালমা পড়েছে তার কারণে বাপ এমন চাবুক মারতে লাগলো, ওই চাবুকের আগাতে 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 বেলালের গোস্ত পর্যন্ত ছুটে আসে, বেলালের গোস্ত পর্যন্ত ছুটে আসে, ছুটে একদম চাবুকের সঙ্গে চলে আসে। তাই বেলাল ওই রক্তাক্ত দেখে ভয় পাই না, মনের ভিতরে একটু কষ্ট আসে না। যদি আমি কষ্টের কারণে যদি আমি কালমা ছেড়ে দিই, কালমা ছেড়ে দিলে আমার কোনো ইমান থাকবে না, আর ইমান না নিয়ে গিয়ে মরতে গেলে বড় ফুলের মতো হয়ে যাবে বাবা। আমি সেইখানকার কষ্ট, সেখানকার দারুণ কষ্ট বাবা, আমরা কিন্তু কষ্ট মনে করি না, মনে করি না। আলা মারা হয়ে গেল, আর শক্তি চালাতে পারছে না উমিয়া। এত চাবুক চালালাম, চালানোর পরেও এত চালানোর পরেও কালমা ছুটাতে পারলাম না। তবে নিজেই নিজেই এমন একটা কল্পনা করে নিল কি বুঝি এই কল্পনাটা সিদ্ধি হয়ে যাবে। ওই বেল্লালকে পায়া থেকে খুলে দেওয়া হলো, চুস্ত একটা উটের পায়ে পায়ে বেঁধে দেওয়া হলো। মদিনার আনাচে কানাচে বেল্লালকে ঘিচড়াতে আরম্ভ করে দিল। বেল্লাল ঘিচড়াতে ঘিচড়াতে যেখানে নকলি পাথরগুলো লাগে বেলালের শরীর থেকে চামগুলো কেটে গিয়ে সমস্ত চাম যেন এক জায়গায় গুছিয়ে গেল, বা এক জায়গায় যেন গোছাতে থাকে। মানুষের কাজ যেমন ছাগলের যেমন গোছাতে থাকে সেই রকম ভাবে গোছাতে থাকতে লাগলো। বেলাল অচেতন অবস্থায় হয়ে গেল। বেলাল অচেতন। চেতন যখন আসলো, বেলালকে বললে এত এইভাবে হবে না, এমনকি তপ্ত বালির উপরে খোলা আকাশের নিচে বালি যেমন তেতে যায় বাবা, চাল দিলে যেন মরে উঠে যাবে, ওই মতো অবস্থায় বেলালকে চিৎ করে শুইয়ে দেওয়া হলো। একসাথে চিৎ করে শুধু শুইয়ে দেওয়া হলো না, চরমগুলো যেন তাপে গলে নেমে গেল। তাতেও যখন হলো না, বড় একটা বোল্ডার নিয়ে বেলালের বুকের উপরে চাপিয়ে দিল। বেলাল আর নড়াচড়া করতে পারে না, জিভ পর্যন্ত বেরিয়ে গেল। আতাশ আতাশ শব্দ বলতে লাগলো। মানুষ মনে করলে কতজন দুঃখিত হয়ে গেল, মায়া মমতা এসে গেল। বেলাল অচেতন অবস্থায় হয়ে গিয়েছে, আর বুঝি আর দুনিয়ায় নাই। কানটাকে নিয়ে গিয়ে তার ললাট মুখের সম্মুখে ধরেছে। বেলাল মনে করলে কি পানি পানি করছে, হয়তো এক ফোঁটা পানি দেওয়া হবে, কিন্তু বেলাল পানি চাইছে না, আতাশ আতাশ শব্দ করতে শুধু পানি চাইছে না। বেলাল ওই সুইর গোয়াজে মৃগ শব্দে তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করছেন। বেলালের এই শব্দ শোনার পর উম্মিয়া আরো গেল, ক্রোধ হয়ে গেল। আরে আমার যত রকমের কল্পনা ছিল, চাবুক দিয়ে ছুটাতে পারলাম না, পাথর দিয়ে ছুটাতে পারলাম না, মদিনায় ঘি চুড়িয়ে ছুটাতে পারলাম না, বুঝি এইবার বুঝবে, এইবার বুঝি ছেড়ে দেবে। বেলাল যখন একটু অচেতন হলো বাবা, একটু যখন জ্ঞান ফিরে গেল রে মা, বেলালের সম্মুখে একটা আগুনের কুণ্ড জ্বালানো হলো। আগুনের কুণ্ড জ্বালানোর পরে একটা রড সেইখানে গরম হতে দিল, একটা রড গরম হতে দিল। সেই রডটাকে গরম হতে দিল। বেলালকে বলছে, বেলাল রে, এইবার দেখ তোরে, এইবার বুঝি আর কালমা পড়বি না। বেলাল যখন দেখলে রডটা সোনার মতো লাল হয়ে গেল রে মা, সোনার মতো লাল হয়ে গেল। আমরা কামার সালাতে দেখি ওই সমস্ত রডগুলোকে, ওই রডগুলোকে কাটিয়ে কত রকমের কত রকমের যন্ত্র তৈরি করে রে মা, কত রকম যন্ত্র তৈরি করে বাবজিরা। তাই লাল হয়ে গিয়েছে। ট্রেনের পরে বলছে বেলাল, এইবার যদি তোমার নবীর নাম, এইবার যদি কালমাটা উচ্চারণ করে লাও, যেমনই উচ্চারণ করেছে ওই প্রসন্ন করলো কি দয়া মায়া সব কিছু ছেড়ে দিয়ে ওই রডটার ছেঁকা যেমনই দিয়েছে সম্পূর্ণ চাইরি চাপ কেটে গিয়ে হাড় পর্যন্ত পৌঁছে গেল, হাড় পর্যন্ত পৌঁছে গেল, চাম কেটে গেল, গোস্ত কেটে গেল রে মা, কেটে গিয়ে হাড় পর্যন্ত পৌঁছে গেল। তাই পৌঁছে যাওয়াতে সমস্ত শক্তিকে নির্গত করার পরে বলেছিল, বিয়া তুমি আমাকে এই রড দিয়ে সমস্ত কি বলে চাম কেটে গিয়ে হাড় পর্যন্ত পৌঁছে দিলে, ইয়েতে তুমি আমার কালেমা পর্যন্ত পৌঁছতে পারবে না। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালেমা পর্যন্ত পৌঁছাতে পারবে না, হাড় পর্যন্ত পৌঁছে গেল, কিন্তু কালেমা পর্যন্ত তুমি আমার এই তোমার রক্তকে ওই সোনার মতো রং করা এই লোহটা দিয়ে পৌঁছতে পারবে না। একটা দুইটা ছেঁকা নাই বাবা, বারবার ছেঁকা দিতে লাগলো। এত ছেঁকে দিল শরীরটাকে ও বাটোবা করে দিল রে মা। তাই ওবা করে দিয়েছে। সেই পথ দিয়ে আবু বকর সিদ্দিক চলছেন। আবু বকর দেখলেন অনেক মানুষ জমায়েত হয়ে গিয়েছে, পতন হয়ে সকলেই পা দিয়ে দেখতে আসে। দেখছে কি এই নিরীহ এই নিরীহ গোলামটাকে, এই কালো হাবশি গোলামটাকে এত কষ্ট দিয়েছে, নাড়ুর মতো করে দিয়েছে। মায়েরা যেমন কাপড় ঘেসে চিপে যেমন নিচড়িয়ে রাখে, ওই মতো অবস্থায় বেলাল পড়ে আছে। ওই পথ দিয়ে ধর আবু বকর চলছে, আবু বকর সিদ্দিক চলছে। আবু বকর মনে করলেন কি এখানে এত ভিড় কেন জমায়েত হয়ে আছে, এখানে কেন এত ভিড়, দেখি তো। দেখছেন তো উম্মিয়া এই চাকরকে, এই গোলামকে, এই নিরীহ লোকটাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, কষ্ট সীমা নাই, এত কোমল আঘাত দিয়ে নাড়ুর মতন পড়ে আছে। তিনি আর সহ্য না করতে পেরে উম্মিয়াকে বলছে, ওরে উম্মিয়া, তোর এটা একটা গোলাম, তুমি কি জানো আমরা যেটা নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে পেয়েছি, আমার শরীর ওর শরীর, এটা শরীরটা তো একই, আমার কষ্ট ওর কষ্ট, এটা তো একই। একে যেমন ছেঁকা দিলে যেমন কষ্ট হয়, আমাকেও তো কষ্ট হয়। এর উপরে পাথর চাপালে যে কষ্ট হয়, আমাকেও তো সেরকম কষ্ট হয়। একে যেমন মদিনায় হিচড়ানো হয়েছে, আমাকেও সেরকম কষ্ট পেতে হয়। একে যেমন তুমি কষ্ট দিয়েছো, এই কষ্ট তো একই রকম। একটা আঙুলের ব্যথা হলে গোটা শরীরের ব্যথা হয়ে যায়। তুমি এত পাষাণ্ডা, এত নির্দয়, এইভাবে তুমি ঠাকুরকে কষ্ট দিয়েছো। তুমি কি জানো না আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যা শরীর ওটাও শরীর, তোমার যা কষ্ট ওটাও সেই কষ্ট, একই রকম মানবতা। তুমি কি সদাই জানো না তোমার জন্য যেটা ব্যবহার করবে ওর জন্য ওটা ব্যবহার করবে, তুমি যেটা খাবে ওটা ওকেই খেতে দিতে হবে, তুমি যেটা পরনের কাপড় পরবে সেটা তার জন্য দেবে। কিন্তু আজ তুই এত পাষাণ্ডা হয়ে গিয়েছিস, নির্দয় হয়ে গিয়েছিস যে কালমা পড়েছে তার জন্য তুই এত কষ্ট দিচ্ছিস। বল, এর জন্য তুই কি চাস? গোলামের বদলে যদি গোলাম চাস আমি গোলাম দিয়ে দেবো। বলো তুই যদি সঞ্চয় টাকার বদলে যদি টাকা চাও আমি তোমাকে টাকা দিয়ে দেবো। বলো তুমি কোনটা নেবে বল। তিনি মনে মনে ভাবলেন কি না, একে আমি বিক্রি করে দিই, ধরেনি একটা কি দশ টাকা লাগবে, দশ রিয়াল লাগবে। তো বলছে তাই হুজুর, তাই দেব। দাঁড়াও, যেটা দাম তুমি চাইলে সেই দামটাই দেব, তবে আমি তো টাকা নিয়ে আসিনি, ভেতর জল নিয়ে আসিনি, তো নিয়ে আসিনি, বের বাইরে। তবে একটা সময় দিতে হবে ভাই। কি সময়? যতক্ষণ পর্যন্ত সূর্য বসবে না অতক্ষণ পর্যন্ত আর বেলালের গায়ে একটি আঁচড় কাটবে না। যতক্ষণ পর্যন্ত এই সূর্য না বসবে ততক্ষণ পর্যন্ত কাটবে না। ঠিক। এবার বাড়ি বাড়ির দিকে রওনা হয়ে গেল। মনে কত চিন্তা, কি আহারে এত টাকা দিয়ে দিয়ে ইসলামের, আমি ইসলামকে না করার জন্য, ইসলামকে আগে বাড়াবার জন্য কত গরিব দুঃখীকে আমি এই কালমা নবী মুস্তফার কাছে আজাদ করে দিয়েছি, এটা তো কেমন করে আজাদ করিব? মনে মনে ভাবনা ভাবতে লাগলো, পথে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে যখন গন্তব্যস্থানে বাড়িতে যখন পৌঁছে গেল, দরওয়াজে সালাম দিল। সালামের পরে খোলা হলো, বেটি খুলে দিলে। মা আয়েশা সিদ্দিকা তার কলেজের টুকরা বেটি, দরদের বেটি, যখন খুলে দেওয়া হলো, কিন্তু নবীর একটা আদাত ছিল, বেটিদের কপালে চুমা দিত, মিষ্টি মুখে কথা বলতো। চুমা কিন্তু দিচ্ছেন না, মিষ্টি মুখে কথাও বলছেন না, চোখ দিয়ে যেন পানি ছলছল করতে আসে। বলতে আসে এসা সিদ্দিকা তার কলেজের টুকরা বলছে, আব্বা গো, প্রত্যেকদিন তো আসো আব্বা, কত মিষ্টি মুখে কথা বলো আব্বা, কিন্তু আজকে তোমার দুঃখ, কে ব্যথা বেদনা, কে কি করেছে, আজ যেন চোখ ভরা পানি ছলছল করছে। আব্বা কি হয়েছে আব্বা, বলো না বলো না আব্বা। আব্বা বলতে পারছে না। অবশেষে বলছে, বেটি বলতে আছে, আব্বা জানবো কার দ্বারা কি হবে, একটু বলো না আব্বা। বলছে, ও কালেজার মা, মা ওরে কলেজার টুকরা বেটি, আজ বেলাল কালমা পড়েছে, আজ বেলাল ঈমান এনেছে, তার কারণে তাকে এত কষ্ট দিচ্ছে মা। আমি একটা দান করে এসেছি মা, আম সন্ধ্যা যতক্ষণ পর্যন্ত সূর্য না বসে যাবে ও অতক্ষণ পর্যন্ত, সূর্য বসে গেলে আবার আঘাত দেবে মা। তাই রে মা, কোথায় পাবো আমি এত বড় সুদের টাকা? বলছি আব্বা জান, তুমি একবার আস্তিনটা ধরো আব্বা। যেমনই আঁচলটা ধরেছে, ও বেটি আজ থেকে খুলে দিল, গলা থেকে খুলে দিল। বলছে, মা গো, এটা সৌন্দর্য করে তোমাকে রেখেছিলাম, ও মা তোমাকে সহাগিনী করে রেখেছিলাম, ও অথচ আজ বিয়ে না দিতেই যেন কান্নার থেকে খুলে দেওয়াতে যেন বিধবার মতো লাগছে রে মা। আব্বা আর সইতে পারে না। মা বলতে, আব্বা জান, আমি শুধু বেলালের জন্য খুলে দিলাম না আব্বা, আমি শুধু বেলালকে আজাদ করার জন্য দিলাম না আব্বা। ইসলামের পাতায় পাতায় লেখা থাকবে, ইসলামের কালিকাইতে লিখে থাকবে আব্বা জান, ইসলামকে আজাদ করার জন্য আমি সব খুলে দিয়েছি। বলো সুবহানাল্লাহ। আগের যুগের মারা ইসলামকে বাড়াবার জন্য নিজে কত শ্রম দিয়েছে, নিজে কত জান দিয়েছে, পরিশ্রম দিয়েছে, যাই কিছু ছিল টিং করে দিয়েছে যেন কালেমার বাণী আগে পৌঁছে যায়। আজকে ভাই তোমারই কিছু দিতে হবে না, ও অথচ কালমার বাণী শোনার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে, বাইরে থেকে ওলেমায়ে কিরাম এসেছে, ও অথচ আপনারা আর মেলা ছেড়ে আসছেন না। যাই হোক, আমার সময় সংকীর্ণ হতে চলেছে। আমার সভাপতি দেশ, আমার পরে যে সমস্ত বক্তাগুলো হাজির হয়ে আছে, আপনারা আমাকে, আমরা দেশেরই মানুষ, সভ্যতায় আমরা থাকি, অতএব বলার মাধ্যমে চলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।